বন্ধুরা, আজকে আমি বানাবো ঢেঁড়সের একটা বেসন দিয়ে recipe. তার জন্য কি কি লাগবে, প্রথমে আমি বেসন দিয়ে দেবো 1.5 চামচ, লবণ দিয়ে দেবো হাফ চামচ, চালের গুঁড়ি দিয়ে দেবো 1 চামচ, একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো একসঙ্গে করা আছে। দিয়ে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এটা ভাজা ভাজা করব, খেতে হেভি লাগবে। আপনার দেখুন কেমন করে করছি আমি। ঢেঁড়সগুলো আমি মিশিয়ে দেবো। নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, কালারটা সুন্দর এসে গেছে। এবার আমি এটাকে তুলে রাখবো। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আবার একটু তেল দিয়ে দেবো। জন্য দুটো শুকনো লঙ্কা, কালো জিরে সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, লঙ্কার সাথে পেঁয়াজ দিয়ে দেবো। একটু রসুন দিয়ে দিয়েছি, দিয়ে দেবো। এবারে আমি ঢেঁড়সটা ভেজে রেখেছিলাম মশলা দিয়ে, এটা দিয়ে দেবো। জল একটু দিয়ে দেবো। খেতে আরও সুন্দর লাগবে। আর দিইনি, আপনারা চাইলে দিতে পারেন, কম বেশি করতে পারেন, হতেই হয়ে যাবে। দিয়ে দেবো। আমার রান্না আজকে প্রায় শেষের দিকে। নাচ কিচেনকে ফলো করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করবেন বন্ধুরা। দিয়ে দিলাম অল্প সিদ্ধ হওয়ার জন্য 2 মিনিট ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার ঢেঁড়স রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে, তেল তেলে লাগছে, খেতে হেভি লাগবে। আপনারা বাড়িতে এরকমভাবে বানাবেন। কীভাবে বানালাম চলুন দেখা যাক।